Unboxing an amplifier of Ahuja brand U B thirty, যেটা হচ্ছে একটা পঁচিশ ওয়াটের অ্যাম্পলিফায়ার, যেটাতে হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই অপশন রয়েছে, ডিসি ভোল্টেরও অপশন রয়েছে। যদি কারো কারেন্টের ইস্যু থেকে থাকে তাহলে আপনারা বারো ভোল্টের ব্যাটারি এটাতে ইউজ করতে পারবেন। এ ইউ এক্স অক্স দিয়ে আপনারা সরাসরি ল্যাপটপ বা অ্যাম্পলিফায়ার কানেক্ট করতে পারবেন।
আপনারা দুটো ওয়্যার্ড microphone ইউজ করতে পারবেন, ভলিউম আপ ডাউন করতে পারবেন, টোন দিয়ে ভলিউমটাকে এডিটও করে নিতে পারবেন এই অ্যাম্পলিফায়ার দ্বারা।
যারা কম প্রাইসের মধ্যে অ্যাম্পলিফায়ার মসজিদের জন্য ইউজ করতে চাচ্ছেন তারা কম ওয়াটের হর্ন মাইক এটার সাথে ইউজ করতে পারবেন। শুধু মসজিদের জন্যই না, ক্লাসরুম বা অফিসের জন্য আপনারা এটা নিতে পারেন চাইলে। প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড প্রোভাইড করবে আপনাদের ক্লাস, অফিস রুম বা আপনাদের মসজিদ।
প্রাইসের ব্যাপারে জানতে হলে সরাসরি আমাদের ফোন নাম্বার যোগাযোগ করে ফেলুন, অথবা আরও ইনফরমেশন জানতে চাইলে আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot trimatrikbd dot com. অসংখ্য সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।